সাইবার সিকিউরিটি অ্যাক্টকে ঢেলে সাজাতে হবে, একই সাথে তার উপর ভিত্তি করে নতুন করে বিধিমালা, সাইবার সিকিউরিটি অ্যাক্টের জন্য বিধিমালা প্রণয়ন করতে হবে। ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের তুলনায় পরিবর্তন এসেছে কিছু কিছু ক্ষেত্রে, কিন্তু সেগুলো কোনো সাবস্টেন্টিভ পরিবর্তন না। মূলত সাইবার সিকিউরিটি অ্যাক্ট আগে যে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট ছিল সেটারই নামান্তর মাত্র, এবং সেটার মধ্যে আগের ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের যে নিবর্তনমূলক ধারাগুলো সেগুলো যেমন রয়েছে, একইভাবে সে কারণে যে মানুষের অধিকার, ওই দেশের মানুষের অধিকার লঙ্ঘন, বিশেষ করে বাক স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতা, তথ্য প্রকাশের স্বাধীনতা, সাংবাদিকতার স্বাধীনতা, পেশাগত স্বাধীনতা, বিশেষ করে ইনফরমেশন টেকনোলজি ব্যবহার করে যে ব্যবহার করে মত প্রকাশে ও তথ্য প্রকাশে যে অবারিত সুযোগ সৃষ্টি হয়েছে সেটাকে আসলে নিয়ন্ত্রণ করার একটা ব্যাপক হাতিয়ার এখানে আমরা দেখতে পেয়েছি। আগেও এবারের পর্যালোচনা সেটা দেখা গেল। আমরা সেটা সেই কারণে মনে করি যে এই যে পর্যালোচনা আমরা করলাম সেই পর্যালোচনাটাকে আমরা এই সত্যি বা এই বিষয়টাকে মূলত তুলে ধরার জন্য করেছি যে মূল আইনটার যে দুর্বলতাগুলো সেগুলো কিন্তু এই খসড়ায় বিধিমালাতেও প্রতিফলিত হয়েছে এবং এর শুধু তাই নয়, এর ফলে আরও সমস্যা, আরও জটিলতার সমস্যা সৃষ্টি হওয়ার ঝুঁকি আমরা দেখতে পাচ্ছি। অনুমোদনের আগে, প্রক্রিয়া পরবর্তী পর্যায়ে যাওয়ার আগে যেটা করা উচিত, একটা পূর্ব শর্ত হিসেবে সাইবার সিকিউরিটি অ্যাক্ট, সাইবার নিরাপত্তা আইনটিকে ঢেলে সাজানো দরকার এবং সেক্ষেত্রে সংশ্লিষ্ট খাতের বিশেষজ্ঞদেরকে সম্পৃক্ত করে, নাগরিক সমাজকে সম্পৃক্ত করে, সাংবাদিক সমাজকে সম্পৃক্ত, প্রতিনিধিদেরকে সম্পৃক্ত করে অগ্রসর হওয়া অপরিহার্য বলে মনে করি। কীভাবে এই বিধিমালাটির চূড়ান্তকরণের আগে আমরা যেটা দেখেছি যে আসলে সংশ্লিষ্ট খাতে বিশেষজ্ঞদের মতামত নেওয়া হয়েছে এরকম বলার মতো প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি না, অন্তত যেভাবে এই খসড়াটি আছে। যারা খসড়াটি প্রণয়ন করেছেন তাদের দক্ষতা সম্পর্কে, সংশ্লিষ্ট খাতের দক্ষতা বা অভিজ্ঞতা সম্পর্কে প্রশ্ন করতে চাই না। যেটি পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে এই ধরনের বিধিমালায় যে ধরনের হলো যে জ্ঞান এবং অভিজ্ঞতা, দক্ষতার প্রতিফলন থাকার কথা ছিল সংশ্লিষ্ট খাতে, সেটার প্রতিফলন ঘটেনি। আরও একটা বিষয় হচ্ছে যে আমরা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যেটার প্রতি প্রফেসর সুপর্ণ ইঙ্গিত দিয়েছেন, সেটা হচ্ছে দেশে এবং দেশের বাইরে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলো যারা আছে, যারা এই আইনের প্রয়োগের সাথে, আইনের যথাযথ ইমপ্লিমেন্টেশনের সাথে প্রত্যক্ষ পরোক্ষভাবে সম্পৃক্ত থাকবেন এবং সাইবার সিকিউরিটি কর্তৃপক্ষের কাজের সাথে প্রত্যক্ষ পরোক্ষভাবে গুরুত্বপূর্ণ অবদান রাখার সুযোগ রয়েছে, প্রয়োজনীয়তা রয়েছে, তাদের জন্য কোনো ভূমিকা এই বিধিমালাতে রাখা হয় নাই বা কোনো দিক নির্দেশনা এখানে নেই জাতীয় আন্তর্জাতিকভাবে। যার ফলে যে আইনের মূল আইনের যে লক্ষ্য উদ্দেশ্য, একইভাবে বিধিমালার প্রস্তাবিত বিধিমালার যে লক্ষ্য উদ্দেশ্য, সেগুলো শুধু বাস্তবায়িত হবে এরকম কোনো সম্ভাবনা আমরা দেখছি না, শুধুমাত্র মানুষের অধিকার নিয়ন্ত্রণের বলবো যে আরও বেশি ঘোরতর হাতিয়ার হিসাবে দুইটি ইনস্ট্রুমেন্টকে আমরা দেখতে পাচ্ছি এবং শঙ্কা করছি। এবং সেই জন্য আমরা মনে করছি, আমরা রিপিট করছি যে এই সংশ্লিষ্ট অংশীজনকে সম্পৃক্ত করে সাইবার সিকিউরিটি অ্যাক্টকে ঢেলে সাজাতে হবে, একই সাথে তার উপর ভিত্তি করে নতুন করে বিধিমালা, সাইবার সিকিউরিটি অ্যাক্টের জন্য বিধিমালা প্রণয়ন করতে হবে।